হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসছি। দেখতে দেখতে চলে আসলো কুরবানি। কুরবানিদের জন্য স্পাইসি কিনে নিয়ে আসছি এবং সুন্দর করে অর্গানাইজ করে ফেললাম। আজকে সেই ব্লগটাই শেয়ার করব। আর এখানে ছোট ছোট জারও আমি রেখেছি, যেগুলো কিনা আমার এটা শেষ হলে এখান থেকে আমি কুইক করে নিয়ে নিতে পারি। সব কিছু অর্গানাইজ করে নিয়েছি, সেটা আজকে ব্লগে শেয়ার করবো। আশা করবো আপনাদের ভালো লাগবে। তো আমি এগুলি বোঝাতে থাকি, আপনারা ফুল ভিডিওটা দেখে আসেন। Thank you for watching. Good morning everyone, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা, কেমন আছেন? দেখেন আজকের ওয়েদারটা কিরকম হয়ে আছে, দেখছেন? আজকের ওয়েদারটা হলো ক্লাউডি, কাপড় লাইরে দিছি, বৃষ্টিও পড়তেছে। চলে আসছি আজকে সারাদিন বাসা বাড়ি ক্লিন করতেছি, কিচেনে সব কিছু ওয়াশ করে দিছি, এগুলো ক্লিন করা হয়েছে। স্টোরেজ রুমটা আবারও আমি পরিষ্কার করে নিলাম, বাজার সদাই নিয়ে আসছে, এখন এইভাবে গুছিয়েছি। এখন এখানে অনেক স্পাইসি আনছিলাম, সেগুলো এখন আপনাদের সাথে শেয়ার করবো কী কী স্পাইসি নিয়ে আসছি বাজার থেকে। তো চলুন ভিডিওটা শুরু করি। গরমের দিন হলে কি হয়, এখনও হাতে একটু লোশন দিতে হয়, হাত খালি টানে, ওয়াশিং আপ করি এত। আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। গত পর্ব আপনারা দেখেছিলেন স্পাইসি দোকানে গিয়েছিলাম কোরবানির জন্য, তো অনেকগুলো স্পাইসি আনছি। আসলে আমার ভিডিও মানে লাস্ট মোমেন্টে শপিং করা হয়েছে, ভিডিও যে কবে দিতে পারবো জানি না। প্রথমে নিয়ে আসছিলাম চিরা, আমচিরা দিন আম আনছিল আপনার ভাইয়া, আমচিরা আমি খেয়েও ফেলেছি। তো বড় একটা আমচিরা নিয়ে আসছিলাম ওয়ান কেজির আম, এটা সাদা চিরাটা। তো এই চিরাটা আমার সাথে লাল চিরাটা ভালো লাগে, এই চিরাটা বাচ্চাদের জন্য আনছি। এই যে একটা স্টার নিয়ে আসছি, এটা তিনশো গ্রামের, এটা অনেক এক্সপেন্সিভ, মশলাপাতি এত এক্সপেন্সিভ হয়েছে আপনার ভাইয়া খুবই খুবই আপসেট। সো হোল জিরা নিয়ে আসছি, কারণ কুরবানিতে জিরা পাউডার লাগবে। তো এটা হচ্ছে ভাজা জিরা যেটা করি, এটা আমি একটা হোল জিরা এখানে ওয়ান কেজি হোয়াইটে নিয়ে আসছি, এটা টেন পাউন্ড নিচে। আমি আপনাদের প্রাইসগুলো বলে দিচ্ছি, কারণ কত এক্সপেন্সিভ হয়ে গেছে আমি জানি না। যেটা আমি জানি, এটা আমি একটা আনছি পেপরিকা, মানে Kashmiri chilli powder red colour one K G, এটার প্রাইস আমি জানি না। যেগুলি আমি নিচ্ছি সেগুলি আপনাদের বলতেছি। দেন একটা জিরা পাউডার নিয়ে আসছি, মিক্স মিহি জিরা পাউডার, এটার প্রাইস আমি জানি না। দেন আরেকটা নিয়ে আসছি আমি ধনিয়া পাউডার এক কেজি, এটার প্রাইসও জানি না। ইকো ব্র্যান্ডে গিয়েছিলাম, ইকো ব্র্যান্ডে শপিং করে টোস্ট বিস্কিট নিয়ে আসছি। ইকো টোস্ট বিস্কিট ভালো লাগে আমার সাথে চা দিয়ে খেতে, আমি আর আমার মেয়ে পছন্দ করি। ইকো ব্র্যান্ডের শপিংয়ে যে আপনার ভাইয়া খুবই খুবই upset, he so much upset, কারণ এত প্রাইস আপ ছিল যা বলার বাইরে। কালিজিরা নিয়ে আসছি, কালিজিরাটা অনেক ফোর পাউন্ডের মতো ছিল, তিনশো গ্রাম, অনেক এক্সপেন্সিভ তাও আমার তো মনে হয়েছে। তারপরে এটা নিয়ে আসছি একটা black cardamom, where is my green cardamom gone? Black cardamom নিয়ে আসছি। সো গ্রিন কার্ডামেনটা কোথায় গেল? হুম, এটার প্রাইসও অনেক এক্সপেন্সিভ ছিল, সিক্স সেভেন না আরও বেশি। আমার ভিডিওতে I think আপনার প্রাইসগুলি দেখতে পারবেন। আচ্ছা, আমি গ্রিন কার্ডামন খুঁজে আনি। সো এই যে গ্রিন কার্ডামন, এখানে আমি গ্রিন কার্ডামন দুইশো গ্রামই নিয়ে আসছি তেরো পাউন্ড দিয়ে। ও মাই গড, এত এক্সপেন্সিভ, তাও আবার তেমন বেশি বড় বা তো মিডিয়াম সাইজের এটা কার্ডামনটা। মানে দারুচিনির দাম এত বেশি, সরি এলাচি, এলাচি তো মনে বলে এলাচির দাম। তো যাই হোক, এটা এটা নিয়ে আসছি আমি একটা কারি পাউডার। এটা আমি কম হলো বিশ বছর পর নিজে সংসার ইউজ করতেছি। এর আগে মনে একটা করছি, এটা আমার সেকেন্ড টাইম ইউজ করা। এটা আমার আম্মার অনেক পছন্দের ফ্লেভারের কারি পাউডার, স্পেশালি সিলিচিরা। এইটা সব কিছুতে দেয়, মাছ বোনা তরকারি মাংসের সব কিছুতে দেয়। এটা খুবই একটা স্ট্রং ফ্লেভারের দেয়, একটু ডিফারেন্ট। তো এটা নিয়ে আসছি, এটাও অনেক দাম, ছয় পাউন্ডের মতো নিচে মনে হয়। তো এটার ওয়েট হইল কত? এটার ওয়েট হলো চারশো পঁচিশ গ্রাম। তো এটা আমি রান্না করবো অ্যান্ড রিভিউ দিব। আপনারা চাইলে অনেকে যারা দেখবেন তারা হয়তো নিতে চাইলে নিতে পারবেন। খুবই খুবই এক্সপেন্সিভ। বাচ্চাদের জন্য এই তো হট চিকেন ফ্লেভারের রামান না হলে তো নয়। তো চিকেন রামান নিয়ে আসছে আপনার ভাইয়া তিন প্যাকেট, আর এগুলি প্রায় ছিল ফাইভ পাউন্ড করে। তো তিন প্যাকেট নিয়ে আসছি, এগুলি আমার এক মাসও যাবে না, আমার মেয়েদের এত পছন্দ। আর যেটা আমাদের লাগবে সেটা হলো এই যে একদম ফ্রেশ আমি গার্লিক আনছি। এবার আমি একদম ফ্রেশ গার্লিক বেটে রান্না করব। মানে যখন কুরবানির মাংস, আমাদের কুরবানির মাংস I think দুদিন পরে আসবে, সো এখন আমি রেডি করব না, কুরবানির পর ঈদের পর এগুলিকে রেডি করবো। যেদিন মাংস আসবে সেদিনই এগুলিকে একদম বেছে দেশের মতো আদা নিয়ে আসছি। বাঙালি দোকানে আদা তেমন বেশি ভালো হয় না, বেশি তাড়াতাড়ি ইয়ে হয়ে যায়, বা ঠিক আছে আদাগুলো। তো এখানে আমি পরিমাণ মতো নিচ্ছি। আমার ফ্রিজে আমি অলরেডি ফ্রেশ, আমি এখন মানে ফ্রেশ খাইতে পছন্দ করতেছি, দুই তিন মাস ধরেই খাচ্ছি, হয়তো আপনাদের সাথে বলা হয়নি। ফ্রোজেন জিঞ্জার গার্লিক পেস্ট খেতে খেতে আমি ফেড আপ হয়ে গেছি, আমার কাছে আর ভালো লাগতেছে না, মনে হচ্ছে এখন একটু ফ্রেশ খাওয়ার দরকার। তো ফ্রেশ খাবো। তো স্পাইসিগুলো আমি এখন গুছিয়ে নিই, ঠিক আছে, আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এটা আমি মুভ করি, স্পাইসিগুলো আমি সুন্দর করে অর্গানাইজ করে নিব, কারণ ঈদ আর মাত্র আমাদের দুই দিন আছে। আজকে হলো মঙ্গল, বুধ, বৃহস্পতি, ঠিক আছে, আজকে নিয়ে আড়াই দিন। তো আমার এর ভিতরে সব কিছু কমপ্লিট করতে হবে। তো কে কে রেডি আছেন আমার মতো? প্রথম হলো আমার এই যে গরম মশলার বক্স নিয়ে আসছি, এটা এমটি হয়ে গেছে, সব কিছুই ভরতে হবে। তো ভরবো। এখানে হলো কি গোলমরিচ, ব্ল্যাক পেপার, ব্ল্যাক পেপারটা কোথায়? এটা মনে হয় ব্ল্যাক পেপারই নাকি এইটা ব্ল্যাক পেপার। এগুলি গুছাতে অনেক সময় লেগে যায়। ঈদের সময় তো একটু রান্না বান্না বেশি হবে, কি বলেন, তাই না? তো একটু তো বেশি কাজ আমাদের করতেই হবে। এখানে কিছু সেদিন চিলি নিয়ে শেষ করে ফেলাই দিছিলাম এখানে ভিতরে।
ছোট ছোট, এটা হলো স্টার আছে এটাতে, ব্ল্যাক পেপার, কার্ডামন, ক্লোভস। মশলাগুলি না আগে কিনে রাখা দরকার ছিল আমার, ভুল ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে। মশলাপাতি কুরবানির আগে কেনা দরকার ছিল। আপনার ভাই আসলে এত কাজে থাকে, আর আমিও গাড়ি ড্রাইভিং জানি না, যাও যাইতেও পারি না, এটা একটা সমস্যা আমার। তো আমার গ্রিন কার্ডামন নাই, আমি গ্রিন কার্ডামনটা আগে খুলি, কারণ আমার ব্ল্যাক কার্ডামন মনে হয় আছে ক্যাবিনেটে। এত এক্সপেন্সিভ এগুলি, আমি আসলে নিজে কিনি না তো। হুম, সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে, তার জন্য জানিও না। আমার বাংলাদেশ থেকে বলে আমার বোন কার্ডামন নিয়ে যাইতে খুবই এক্সপেন্সিভ, এখন আমি নিজেই থত হয়ে গেছি। এই যে আমার ব্ল্যাক কার্ডামনটা আছে বললাম না, এখন থেকে আমি বাংলাদেশের মহিলাদের মতো কম কম দিয়ে খাবো, কারণ এত এক্সপেন্সিভ হয়ে গেছে যা বলার বাহিরে। আচ্ছা যাই হোক, এইটা আমি এখান ভরে রেখে দিই এটার ভিতরে। এটা হলো ক্লোভ, এখানে আমি ক্লোভটা দিয়ে দিই। ক্লোভ বেশি একটা লাগে না আমার, ক্লোভ বেশি একটা খাওয়া হয় না। এখানে একটা আছে, এখানে একটা আছে, দুইটাতে ক্লোভ আছে। মশলা গুছাইতে গেলে বোঝা যায়। সবাই হয়তো আমার আগেই মশলাপাতি কিনে গুছিয়ে ফেলেছেন, আমি এখনো কিছু করতেই পারিনি। দুইটা বক্স হয়েছে। যাই হোক, এটা শেষ, এটা শেষ, এটাও শেষ, তিনটা। এগুলো আমি আগে ধুয়ে আসি। এইটা নিয়ে আসছি, দেখি কার্ডামনগুলো এটাতে রেখে দিই, হয়ে যাবে। ছোট্ট একটা বক্স বস্তা এটা হলো। তারপরে আমি আনছিলাম স্টার। স্টারটা আমার শেষ হয়েছে অনেক দিন, অনেক দিন ধরে স্টার কেনা হয় না। স্টারটার জন্য অনেক দিন চলে যাবে স্টার।
হুম হুম এটা তো রাখতে পারবো, এটা গ্লাসের, এটা সুন্দর করে রাখবো। তারা স্টারটা ওকে, এটা গুছাই নিই। এখন এখানে দিতে হবে ব্ল্যাক আছে, স্টার হয়ে গেছে। স্টার, এটা গ্রান, অনেক সুন্দর গ্রান, ও মাই গড। এই যে আমি এরকম তেজপাতা, বেইলি এটা সাইড দিয়ে দিয়ে দিই, যেহেতু এটা অনেক বড় বড়, এটা সাইড দিয়ে এটা এইভাবে দিয়ে দিই। রান্না করার সময় এখান থেকে বের করে নিই। তো আমার মোটামুটি সব কিছু হয়েছে। এখন আমি দেখি এটা পাই কিনা, ঠিক আছে? এটা আমি খুঁজে আনি। সো এখান থেকে আমি আরও কিছু বে লিফ বের করে নিব, কারণ ঈদের দিন অনেকগুলি বে লিফ লাগবে। আবার ঈদেরও রান্না বান্না আছে, তারপরে তো মাংস আসবে, আমাদের ডাবল খরচ হয়। ঈদের সময় রান্না করো পোলাও মাংস, আবার দেখা যায় ঈদের পরে আবার মাংস আসে। তো যাই হোক, আমার কাছে মনে হয় ব্ল্যাক পেপার নাই, আমি ইচ্ছা করে কিনি নেই। ব্ল্যাক পেপার আমার খাওয়া হয় না, শেষ হয়েছে আলহামদুলিল্লাহ। এটার জন্য আমি খুবই খুবই হ্যাপি। তো এই তো অর্গানাইজ করে ফেললাম। Look at this guys, আমার স্পাইসি মশলা। দেন এইটা দিব, দেন লাস্ট ওয়ান হলো আমি এইটা দিব। রেডি হয়ে গেল ক্যাবিনেটের ভিতরে। এখন আমি নিয়ে আসবো আমার spicy one. Look at this guys, কি অবস্থা এটা। এইটার অবস্থা খুবই খুবই খারাপ, সবগুলো ওয়াশ করতে হবে। হলুদ, মরিচ, ধনিয়া জিরা, এগুলো সব এমটি হয়ে আছে। আমি এগুলি সব ওয়াশ করে নিয়ে আসতে হবে। এটা আমি ওয়াশ করে নিয়ে আসি আগে। যাই হোক, ওইটা ওয়াশ করে দিছি, ড্রাই হইতে দিছি, একটু ড্রাই হোক, এর ভিতরে বাকি কাজগুলো করে নিই। এখন এখানে আমি নিছি কিউমিনটা বক্সের ভিতরে করে রেখে দিই। আমার অলরেডি কিউমিন ফ্রাই করে ফেলছি, তো এটা এক্সট্রা কিনে রাখছি, কারণ যখন শেষ হবে তখন তো আর আমি দৌড়তে যাই আনতে পারবো না। এটা আমার চলে যাবে অনেক দিন, I hope ছয় সাত মাস। জাস্ট আমি এটা তো পাউডারই খাই, জাস্ট ফ্রাই পাউডার। এটা লিডটা কোথায় রাখলাম? ছোট এই হলো লিড, এইটা, আর এটা অন্য একটাতে ঢেলে রাখবো। এটা নিয়ে আসছি আমি কিউমিন পাউডারের box. So cumin powder, I think this one, জিরা, এই যে কিউমিন জিরা হলো কিউমিন, কিউমিন পাউডারটা ভরে নিই। আমাদের বাংলাদেশে তো এগুলি সব বাটাবাটি করে রান্না করবে, এগুলিতে টেস্ট বেশি আসে। বাটাবাটি এক হাতে করতে হয়, যদি আরেকজন থাকে তাহলে বাটাবাটি করে খাওয়া যায়। এক হাতে মাংস দাও, রান্না করো, বসে থাকো, টাইম লাগে অনেক।
বাকিটা ভরে ফেলবো। রেডি হয়ে গেল এটা। এটাতে করে ফেলে। আমি আসলে তিন চার জায়গায় আমার স্পাইসি রাখি। ফার্স্ট হলো বিগ ওয়ান, সেকেন্ড হলো this one and third হলো স্মল ওয়ান। রেডি হয়ে গেল। আরেকটা নিয়ে আসি। সো এই যে আমি লিখে রেখেছি ধনিয়া পাউডার, এই যে ধনিয়া পাউডার, এখানে হলো সব ধনিয়া। ধনিয়া আমি এইভাবে দেখে বুঝি ধনিয়া পাউডার। এটা গেছে, এটা গেছে, ফেলে দিছি একটু। নতুন প্যাকেট ভরে নেবো, এটা মুছে নিই। এটা হলো ধনিয়া, ধনিয়া প্যাকেটটা কেটে নিচ্ছি। জিরা পাউডার ছিল না কয়দিন ধরে, জিরা পাউডার নিয়ে আসি। হুম হুম আর একটু লাগবে, আর একটু ভরে দিই, বাকিটা নিয়ে দেবো। এই তো রেডি হয়ে গেল। দেন আমার স্মল ওয়ান আছে, এটা ওয়াশ করতে হবে লাগে। ওহ, এগুলোই আমি সসের জার ওয়াশ করে রাখছি, অনেকগুলো হয়েছে মাশাল্লাহ। এই জারগুলো অনেক ভালো, সহজে ভাঙে না, পড়লে মানে ভেঙে যাওয়া মশলা সহ ভাঙবে না সহজে। আর ইজি করতে আরাম, মশলা দিতেও আরাম। অনেকগুলো মশলা ফেলে দিছি। আমার ওয়ার্কটপ কিন্তু অলরেডি ওয়াশ করা, ওয়াইপ আপ করা। সো এই তো ওয়ান টু থ্রি। এটা হলো চিলি পাউডার, ঠিক আছে, চিলি পাউডার। সো এই তো মরিচগুলি ভরে ফেললাম। এটা হচ্ছে এক্সট্রা হট চিলি পাউডার, বাংলাদেশ থেকে আনা। আর এটা তো আমি মরিচ ভরে নিব, আমি সাইডে রাখি। আপনাদের একটা মরিচের পাউডার দেখে, এটা নাকি মরিচের পাউডার, দেখছেন? এটা দেখতে পুরো হলুদ মনে হয় না, মুখে দিছি আমার জিব্বা টাং ইয়ে হয়েছে। আর এটাও মরিচের পাউডার, এটাও মরিচের পাউডার। লোকে দিস পার্থক্য দেখেন, এটা কিভাবে কি মরিচের পাউডার হলো বুঝলাম না। এটা মরিচের পাউডার আমার বড় বোন দিয়ে দিছে আমারে।
এরকম ডিব্বা ভরে দিয়ে দিছে, এখনও শেষ করতে পারিনি মরিচের পাউডার। কাশ্মীরি চিলি পাউডারটা ঢালে নিব এক্সট্রা হটের ভিতরে, আর বক্স পাচ্ছি না, আমি হাঁচি দিতেই তো আমার জান শেষ। মাই গড, জান বাইরে যেতেছে। ও মাই গড, মরিচের পাউডার অনেক ডেঞ্জারাস। এই পাউডারটা অনেক দিন ধরে শেষ হয়ে গেছিলো, ফাইনালি আনতে পারছি। এইটার পাউডার দেখেন কত লাল টকটকা, এগুলি তো মরিচের পাউডার। আবার এটা দেখেন এক্সট্রা হট, এটা আবার অন্যরকম। কালারের পার্থক্য দেখছেন, এই জন্য আপনারা বুঝতে পারতেছেন কিনা, ক্যামেরাতে তো মনে হয় একই লাগতেছে। এটা এটা ডিপ, এটা ইয়ে, সো যাই হোক দুইটার কালার একই লাগতেছে আমার কাছে এখন। এই ছোট জারটাতে একটু রেখে দিই। মরিচ এক্সট্রা হট পেপরিকা, এটা ঝালটা কেমন দেখতে হবে, আমার আগের মরিচের ঝালেই মুখ ঠোঁট চলতেছে না। দুইটার কালার তো একই হয়ে গেছে এখন। নাকটা পানি পড়তেছে এখন মরিচের থাকে হয়ে গেছে। এটা তো আর নাই, এক্সট্রা হট চিলি পাউডার, এটা রাখতে হবে, এটা একটা বক্সে রাখতে হবে। এগুলো আমি জায়গায় জায়গায় নিয়ে যাই যেখানে আমি রাখবো, ঠিক আছে। এইটা হলো বাংলাদেশ থেকে আমার বোন দেখেন কত বড় বক্স করে দিয়ে দিছে একবারে হলুদ। এখনও শেষ করতে পারিনি, প্রায় দুই বছর উপর হয়ে যাবে। দুই বছর ধরে আমি হলুদ কিনি না। এই যে দেখেন হলুদে গ্রান বেরিয়েছে, বড় একটা বক্স চামচ নিতে হবে। আমি কখনই মানে দশ পাঁচ সাত বছর মনে হয় আনছি, দশের পর থেকে মনে হয় কোনো স্পাইসি আমি বাংলাদেশ থেকে আনিনি। এবার যে গেলাম বনে জোর করে দিয়ে দিছে দুলাভাই আর বনে এই হলুদ মরিচ, মরিচটা শেষ হয়ে গেল, ধনিয়া আছে, মরিচটা মানে কালারিং মরিচটা শেষ। ওই যে হলুদ রঙের একটা মরিচ দেখালাম না আপনাদের, ওই মরিচটা আছে, এটাও ভরে রেখে দিলাম, কারণ শেষ হইলে পরে বড় ডিব্বা একবারে বের করছি সব। এটা মনে হয় আরও পাঁচ বছর খাইতে পারবো আমি, যে হলুদ রয়েছে পাঁচ লিটারের, এই যে ফাইভ লিটার এখানে লেখাই আছে, ফাইভ লিটার হলুদ দিয়ে দিছে। কথা বললেন এটা দেখেন আর একটা মশলা দিয়ে দিছে, এটা ধনিয়া না জিরা, কোনো গ্রানি আমি বুঝি না, ধনিয়া মনে হচ্ছে। এইটা কালার দেখেন কিরকম। আবার আমি ধনিয়া নিয়ে আসছি, আমার জামাই শুনলে আমার মাইরা ফেলবো যে তুমি আবার এটা আনছো, আমার মনেই নেই যে এত বড় একটা ডিব্বা রয়ে গেছে। এখন এইটা আমি বেড়ে নিই, সামনে থাকলে হয়তো দেওয়া হবে। লেখা আছে ডাল, বাট কালার দেখে বুঝবো, কালারটাই তো ডিফারেন্ট।
এটা কি কালার হইতে পারে, নাম লেখা নাই, সমস্যা হয়েছে এটা। আর আমি গন্ধ বুঝতেছি না, ঠান্ডা লেগে গেছে আমার এখন। লিড লাগাই ফেললাম, যাই হোক হয়ে গেছে। আর এটা এটা শেষ কাজ, কত বড় এটা শেষ হবে আল্লাহ জানে। সেকেন্ড যেটা হয়েছে, জিরা এখানে ছিল, আস্তা হোল জিরা আমি লিখে রাখছি, যে জিরা এটা দিয়ে দিই। অনেকে জিরা কারিতে দেয় হোল জিরা, আমার আসলে তেমন বেশি এটা দেওয়া হয় না। হোল জিরা বেশিরভাগ পাকিস্তানি আর ইন্ডিয়া ইন্ডিয়ানরা বেশি দেয়, আমরা বাঙালিরা খুব কম দিই। আর একটা পাইছি জার, এটা তো বলে নেই কাশ্মীরি চিলি পাউডারটা। এটা মিক্স করে নিলেই হবে, কালার হয়ে যাবে, সমস্যা নাই। মোটামুটি আমার শেষ কাজ, ফাইনালি পরিষ্কার করে নিছি। এখন এখানে চিলি this one, এটা ওইটুকু কালারিং করছে, this one, এটাতে এখন পড়তে হবে মরিচ, মরিচ সরি মরিচ তো আছে, red red one, red Kashmiri powder ভরে নেব। রেড কালার দেখে বোঝা যাবে যে এটা পাপরিকা বা কাশ্মীরি রেড চিলি পাউডার। এই যে দেখছেন দুইটা কালার দুই রকমের হয়েছে। এটা শেষ, এটা শেষ, এটা হলুদটা ভরতে হবে আমার, হলুদটা নাই, হলুদটা ভরে নিব, এখান থেকে ভরে নিই। আমি যখন এভরিডে ইউজ করি, যখন শেষ হয়ে যায় তখন এই গ্লাসের জারগুলো থেকে আমি কুইক করে ভরে নিই। আর মাসে একবার আমার বড় জার থেকে এটাতে ভরলেই হয়ে যায়। হলুদ হয়ে গেল। এখন প্যাকেটের যে ইয়েটা আছে সেটা সল্ট একটা ভরতে হবে, সল্ট ফর টেস্ট, সল্ট এখন যা আছে সম্পূর্ণটা হয়ে গেছে। সল্ট ইন the মিডলে রাখলে দেখতে সুন্দর লাগবে। এখন একটা পাউডার বাকি আছে, জিরা পাউডারটা দিয়ে নিই।
জিরা পাউডার আর একটু লাগবে মনে হয়। এটা হচ্ছে মরিচের পাউডার। সো ফাইনালি আমার সব কিছু গুছানো হয়ে গেছে। Spicy, look at this guys, এটা তো গুছিয়ে ফেললাম। সো এটা এই তো গুছিয়ে ফেলেছি, এখন এটা ক্যাবিনেটে রেখে দিব। সুন্দর করে গুছানো হয়ে গেলে আমার কাছে খুবই ভালো লাগে। সো এটা আমি এখন এখানে রেখে দিব। সো গাইস, এটা হলো আমার স্পাইসি জারের ড্র, এই তো রেখে দিলাম। এটা হলো গরম মশলা, এটা হলো this. So ready হয়ে গেল আমার spicy drawer. Then third one হলো আমার এইটা। এটাতে আমি এখন আমার এখন আমি আমার এগুলি রেখে দিব সবগুলো সুন্দর করে, যাতে আমি সব কিছু সুন্দরভাবে অর্গানাইজ করে পেয়ে যাই। এটা এমকি শেষ হয়ে গেছে। এই তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই। সো আরও অনেক কিছু আছে সরি অর্গানাইজ করা, সেগুলো আর এখন দেখাতে পারবো না, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। সেগুলো পরে আরেক ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো।